বন্ধুরা, সোদপুরের বুকে মোটে 60 টাকায় biriani পাওয়া যাচ্ছে। তো দাদার দোকানে 60 টাকায় biriani পাওয়া যাচ্ছে। দাদার সাথে আমরা একটু কথা বলবো। দাদা কেমন আছো? ওকে, ভালো আছি।
তুমি কেমন আছো?
তো দাদা 60 টাকায় biriani খাওয়াচ্ছ লোককে এত সস্তায়, কিরকম করে? মানে সব জায়গায় একটু বেশি দাম, তোমার কাছে কম দাম।
না, 60 টাকার থেকেও অনেক জায়গায় আরো কমে বিরিয়ানিও বিক্রি হয়।
আচ্ছা
আমরা দিচ্ছি 60 টাকা, একটু কোয়ান্টিটি কম দিই, কিন্তু দিই পোষিয়ে যায় আমাদের।
আচ্ছা, কিরকম কিসে কোন কন্টেনারে দিচ্ছ?
এই যে এই বক্সগুলো দেওয়া হয় 5-5-এর সাইজ, লোকাল বক্স, এগুলোর মধ্যে দেওয়া হয়।
আচ্ছা ওকে, তো কটা থেকে কটা অবধি খোলা থাকে?
দোকান খোলা থাকে বিকেল 5:30 থেকে 10টা 10:30 যতক্ষণ থাকে আর কি মাল।
আচ্ছা, তো একটু দেখাও, এটা তুলে দেখাও।
এরকম সাইজের আলু থাকে, এরকম সাইজের চিকেন থাকে। চিকেনের সাইজটা ছোট বড় হয় অনেক সময়, বড় সাইজ থাকে, ছোট সাইজ থাকে, মিক্স করে করা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিরিয়ানির রাইসটাও ঝুরঝুরে আছে গাইস একদম। তোমরা এসে এখানে দেখো, প্রচুর ঝুরঝুরে আছে। তো দাদা আসতে হলে কিভাবে আসতে হবে এখানে?
যদি শিয়ালদা থেকে আসে বা মধ্যমগ্রাম থেকে বা ব্যারাকপুর থেকে আসে, তাহলে কিন্তু সোদপুরে আসতে হবে। সোদপুরে এসে যে কোনো অটোওয়ালাকে জিজ্ঞেস করবে যে ঘোলা যাওয়ার অটো, ঘোলা যাওয়ার অটোতে উঠে পদ্মা সিনেমা হলের উল্টো দিকে আমার দোকান। বা সোদপুর স্টেশনে এসে যে কোনো অটোওয়ালাকে জিজ্ঞেস করবে যে 60 টাকার biriani কোথায় পাওয়া যায়, সবাই এখানেই চলে আসে।
আর একটু টাইমিংটা বলে দাও,
টাইমিং বিকেল 6টা থেকে 10টা 10:30 অবধি।
মানে ওই কোয়ান্টিটি নিয়ে আসো যাতে 10টা 10:30 অবধি পাওয়া যায়। ওকে, আমাদের দর্শকদের তুমি কি বলতে চাও?
আসবে biriani খেতে, খেয়ে তারপরে বলবে কেমন হয়। সবাইকে আসার অনুরোধ রইল।
ওকে গাইস, এ দেখো পদ্মা সিনেমা হল এদিকে, আর এখানে স্মার্ট পয়েন্ট, তার উল্টো দিকেই দাদার দোকান। তো তোমরা সবাই আসো এখানে, এসে অবশ্যই দাদার biriani খাও, খেয়ে আমাদের কমেন্টস করো কেমন লাগলো, আর দাদাকে প্রচুর সাপোর্ট করো। চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।